আলিয়াপুরে শুধুমাত্র একটাই ডাক্তারখানা ছিল, ডাক্তার বিকাশ। এই কারণে সব সময় ওই ডাক্তারখানায় রোগীদের ভিড় লেগে থাকত। একদিনের কথা, ললিত তার খুব পেটে ব্যথা নিয়ে ডাক্তারের কাছে এলো।
ডাক্তারবাবু, আমার পেট খুব ব্যথা করছে। ডাক্তারবাবু।
ডাক্তারবাবু ললিতের পেট দেখল আর বলল,
মনে হচ্ছে তোমার ফুড পয়জনিং হয়েছে। বাইরের খাবার খেয়ে তোমার এরকম অবস্থা করেছো। কিন্তু ডাক্তারবাবু, আমি তো বাইরের খাবার খাই না। একবার মনে করো, তুমি নিশ্চয়ই বাইরের কোনো না কোনো খাবার খেয়েছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে। হ্যাঁ, 2 সপ্তাহ আগে আমি একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম। তো ব্যাস, হয়ে গেছে ফুড পয়জনিং। এখন তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। হায় ভগবান!
ডাক্তার বিকাশ ছোট্টখাটো ব্যাপারে লোকেদের বড় বড় রোগের নাম বলে তাদেরকে ভর্তি করে দিত। এক সময়ের কথা, ডাক্তার বিকাশ একজন নতুন নার্সকে কাজে নিযুক্ত করলেন। সেই দিন ময়ূর তার স্ত্রীকে চেক আপ করাতে নিয়ে এলো।
ডাক্তারবাবু, সব ঠিক আছে তো? এখনো তো সব ঠিক আছে, কিন্তু পরের কথা বলতে পারছি না। মানে ডেলিভারিতে কিছু কমপ্লিকেশন দেখা যাচ্ছে। মনে হয় নর্মাল ডেলিভারি নাও হতে পারে, সিজেরিয়ান অপারেশন করতে হবে। কি? এতে 15,000 টাকা খরচা হবে। তুমি এটা জোগাড় করে রাখো। ঠিক আছে ডাক্তারবাবু।
যখনই ময়ূর আর বিন্দু ডাক্তারের ঘরের বাইরে গেল, তখন ওই নার্স ডাক্তারের কাছে এলো। এটা কি ডাক্তারবাবু, আপনি ওই মহিলাকে সিজারের কথা কেন বললেন? ওনার প্রেগন্যান্সি তো একদম ঠিক আছে।
ডাক্তারটা কে, আমি না তুমি? তুমি তোমার থেকে বেশি জানি।
ওহো, হতে পারে, কিন্তু আমি এইটুকু জানি আপনি লোকেদের থেকে ডাকাতি করছেন।
<laughs> যদি ডাকাতি না করি তাহলে তোমার মাইনে কোথা থেকে আসবে?
কিন্তু এটা তো ভুল কাজ।
ভুল ঠিক আমাকে শেখাতে এসো না। চুপচাপ নিজের কাজ করো আর আমাকেও আমার কাজ করতে দাও। এরপর যদি কিছু ভুলভাল বলো তাহলে সোজা চাকরি থেকে বরখাস্ত করে দেবো, বুঝেছ?
ওই নার্স ডাক্তারের এই কাজে খুব ক্ষুব্ধ হল, তাই এইসব ঠিক মনে হচ্ছিল না। কিন্তু সে করবেই বাকি। সে তার স্বামীর সাথে কথা বলল। ওই ডাক্তার গ্রামের সরল লোকেদেরকে ঠকাচ্ছে। নার্স তার স্বামীকে ডাক্তারের সব কেচ্ছা শোনালো। আমার চাকরিটা সবে হয়েছে, আমার কাজের খুব দরকার, তা না হলে এই ডাকাতির কাজ আমি কখনো করতাম না।
তুমি একেবারে চিন্তা করো না, এই অন্যায় কাজে আমরা সামিল হব না।
তুমি আজই মেডিকেল কাউন্সিলে চিঠি লিখে সব কিছু বলে দে, আর তারপর ইস্তফা দিয়ে দে।
কিন্তু তারপর আমাদের সংসার কি করে চলবে?
ভগবান আছেন না, তোমার কোনো না কোনো চাকরি নিশ্চয়ই হয়ে যাবে, তুমি চিন্তা করো না। আর ততদিন আমি অটো চালাবো, আমরা না খেয়ে মরবো না।
নার্সের স্বামী তাকে সমাধান বলে দিল আর নার্সও তৈরি হয়ে গেল চিঠি লেখার জন্য। নার্স মেডিকেল কাউন্সিলকে চিঠি লিখে সব কিছু বলে দিল যে কিভাবে ডাক্তার সরল গ্রামবাসীদেরকে ঠকাচ্ছে আর ছোট ছোট রোগের বড় বড় নাম বলে টাকা নিচ্ছে। পরের দিন যখন নার্স তার কাজে পৌঁছল তখন সব কিছু আগের মতোই ছিল, কিন্তু হঠাৎ একজন লোক তার স্ত্রীকে নিয়ে ওখানে এলো।
আমার ওয়াইফ, আমার ওয়াইফ, আমার ওয়াইফের পেটে খুব ব্যথা করছে।
ডাক্তার ওই মহিলাকে চেক করল।
ওনার ফুড পয়জনিং হয়ে গেছে, ওনাকে তাড়াতাড়ি ভর্তি করতে হবে। আপনি কি করে জানলেন ওনার ফুড পয়জনিং হয়েছে? কারণ আমি একজন ডাক্তার। আপনি ডাক্তার তো ভগবান নন। আপনি না এনে স্টমাকের কোনো স্যাম্পেল নিয়েছেন আর না কোনো টেস্ট করেছেন, কি করে বললেন যে ওনার ফুড পয়জনিং হয়ে গেছে? অনুমান বলে একটা জিনিস আছে, ডাক্তারের রোগের ব্যাপারে অনুমান আছে। কিন্তু আজ আমি আপনাকে একটা নতুন অনুভব দেব।
তারপর মহিলা একদম ঠিকঠাকভাবে দাঁড়িয়ে পড়ল। লোকটি তার আইডি কার্ড দেখালো।
আমি মেডিকেল কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে এসেছি। আমাদের কাছে আপনার নামে কমপ্লেন এসেছে, তাই জন্যই আজ আমি এখানে আপনাকে হাতে নাতে ধরতে এসেছি, আর আপনিও ধরা পড়ে গেছেন। কে?
তখনই পুলিশ ভেতরে এলো এবং ডাক্তারকে হাত কড়া পড়ালো।
আপনার মেডিকেল লাইসেন্স ক্যান্সেল করা হচ্ছে, আর রোগীদের থেকে ঠকিয়ে টাকা নেওয়ার জন্যে আপনার জেল হবে।
ডাক্তারকে পুলিশ ধরে নিয়ে গেল আর তারপর ওই মেডিকেল অফিসার জিজ্ঞেস করল।
এখানে নার্স রেনুকে?
নার্স সামনে এলো।
Thank you, আপনি খুব ভালো কাজ করেছেন। এই ধরনের কিছু লোভী ডাক্তারের জন্যে মেডিকেল প্রফেশনের বদনাম হয়, কিন্তু নার্স আপনি এই ডাক্তারের আসল রূপ সবার সামনে নিয়ে এসে বুঝিয়ে দিলেন যে মেডিকেল প্রফেশন একটা নোবেল প্রফেশন। Thank you. আপনাকে হেড নার্সের পদে বহাল করা হলো, আর খুব তাড়াতাড়ি এই ডাক্তারখানায় একজন নতুন ডাক্তার আসবেন। Thank you nurse Renu.
যদি নার্স রেনু ডাক্তারের ধমকে ভয় পেয়ে যেত তাহলে সে না চাইলেও ভুল কাজ করতে হতো, কিন্তু নার্স রেনু সঠিক রাস্তাটাই বেছে নিল আর বোধহয় এই কারণেই সে ভালোর থেকেও ভালো ফল পেল।
নানকপুর গ্রামে করিশ্মা আর আরব ওদের বাবার সাথে বাস করত। ওদের বাবা টিবি রোগের পেশেন্ট ছিলেন, সারাদিন বিছানায় শুয়ে থাকতেন। করিশ্মাদের দোতলা বাড়ি ছিল, নিচের ফ্লোরে ওরা থাকতো আর ওপরে থাকতো ভাড়াটেরা। ওদের বাড়িতে ইনকাম করার কেউ ছিল না, সেই জন্য ভাড়ার টাকা দিয়ে ওদের সংসার চলত। করিশ্মা আর আরবদের বাড়িতে শ্যামলাল নামের ভাড়াটে তার পত্নীর সাথে থাকত। শ্যামলালের চোখ পড়ল করিশ্মা আরবদের বাড়ির ওপর।
জানি না এই বাড়িওয়ালা বুড়ো কবে মরবে। এ মরে গেলেই না আমি এই বাড়িটা আমি নিজের নামে করে নেব।
কিন্তু বুড়োর দুটো শয়তান ছেলে মেয়ে তো আছে।
আরে বাচ্চাদের কথা আর কে শুনবে? আমি আশিস ভাইয়ের সাথে কথা বলে রেখেছি, এই দুজনকে বিক্রি করে দেবো।
আর গ্রামের লোকেরা জিজ্ঞেস করলে?
গ্রামের লোকদের বলে দেবো মেয়েটা একটা ছেলের সাথে পালিয়ে গেছে, আর ছেলেটা একটা মেয়ের সাথে পালিয়ে গেছে। আর এই বুড়ো মারা গেলে না পুরো বাড়িটা আমাদের।
গ্রামে এক ধনী পরিবার বাস করত, যাদের পরিবারের লোকেদের বিদেশে যাওয়া আসা ছিল। তাদের বাড়ির একজন লোক আমেরিকা থেকে দুটো সাদা ইঁদুর নিয়ে এসেছিল। ইঁদুরের মধ্যে করোনা ভাইরাস ছিল। কিছুদিন পর যখন ইঁদুর মারা গেল, তখন ওদের এমনি বাইরে ফেলে দেওয়া হলো। যে সমস্ত লোক ওই ইঁদুরের ওপর পা দিল তাদের সবার করোনা হলো আর তাড়াতাড়ি সারা গ্রামে ছড়িয়ে পড়ল। করিশ্মা আর আরবের বাবা আগে থেকেই টিবি রোগে ভুগছিলেন। শরীরে রোগ প্রতিরোধ করার ক্ষমতা কম থাকায় করোনা রোগে আক্রান্ত হলেন। আরব আর করিশ্মার শরীরও খারাপ হওয়ার জোগাড় হতে থাকে, কারণ ওরা ওদের বাবাকে খাবার আর ওষুধ খাওয়াতো। আরব বাবার জন্য একজন ডাক্তারকে ডেকে আনলো।
তোমার বাবাকে খাবার আর ওষুধ খাওয়ানোর পর তোমরা দুজনেই হাত স্যানিটাইজার দিয়ে ধোবে, না হলে রোগ আক্রান্ত হতে পারো, বুঝতে পেরেছো?
আরব তাড়াতাড়ি স্যানিটাইজার কিনতে মেডিকেল শপে যায়। ভাড়াটে রামলাল ডাক্তারের সব কথা শুনে নেয়।
এবার আমাদের শুধু এটাই করতে হবে, প্রতিদিন ওদের বাড়ি থেকে না স্যানিটাইজার চুরি করতে হবে, তারপর এই দুই ছেলে মেয়ে সংক্রমিত হয়ে যাবে।
শ্যামলাল প্রত্যেক দিন রাত্রে চুপচাপ নিচে যেত, করিশ্মা আর আরবের স্যানিটাইজার চুরি করে নিয়ে আসতো। পরের দিন আরব দেখল ঘরে স্যানিটাইজার নেই।
করিশ্মা, তুই স্যানিটাইজারের বোতলটা দেখেছিস? কোথাও দেখতে পাচ্ছি না আমি।
পাওয়া যাচ্ছে না তো, অন্য আরেকটা স্যানিটাইজার নিয়ে আয়। আরব মেডিকেল শপে গিয়ে আরেকটা স্যানিটাইজার কিনে নিয়ে এলো, কিন্তু পরের দিন স্যানিটাইজার আবার হারিয়ে গেল। এইভাবে 3-4 দিন হতে লাগলো।
একদিন কারিশমা শ্যামলালের কাছে ভাড়া চাইতে গেল। আঙ্কেল, ভাড়াটা দিয়ে দিন, বাবার ওষুধ আর স্যানিটাইজার কিনতে হবে। শ্যামলাল অসুস্থ হওয়ার অভিনয় করল।
মা, আমার শরীরটা খুব খারাপ, এইবার ভাড়াটা আমি দিতে পারবো না, পরের বার অবশ্যই দেবো।
ওরা ওদের বাবাকে খাবার আর ওষুধ খাওয়াতে পারছিল না, কারণ ওদের কাছে স্যানিটাইজার কেনার টাকা ছিল না। দুই ভাই বোন বুঝতে পারছিল না যে কি করবে। ওরা গ্রামের একটা পুরনো কুয়োর পাশে বসে কাঁদতে থাকে। কুয়োর ভেতর থেকে একটা জিন বেরিয়ে এলো।
<laughs> কি হলো, তোমরা দুজন কাঁদছো কেন?
আমাদের বাবা অসুস্থ, আমাদের কাছে স্যানিটাইজার নেই। যদি আমরা আমাদের বাবাকে খাবার আর ওষুধ খাওয়ানোর পর হাতে স্যানিটাইজার না লাগাই, তাহলে আমরাও তো ওই রোগে পড়ে যাব। জিন দুজনকেই একটা জাদু স্যানিটাইজার দিল।
ব্যাস, এইটুকু ব্যাপার। এই নাও, এটা হলো জাদু স্যানিটাইজার, এটা কখনো শেষ হবে না।
কারিশমা আর আরব খুশি হয়ে বাড়ি ফিরল। বাবা, এই দেখো আমরা কি পেয়েছি, জাদু স্যানিটাইজার। ওদের বাবা কোনো উত্তর দিল না, কারণ উনি করোনায় আক্রান্ত হয়ে মারা গেছেন। ওই দিন রাত্রে খুব বৃষ্টি হলো। রোগের কারণে কেউ বাড়ির বাইরে আসছিল না। কারিশমা আর আরব একা এই প্রচণ্ড বৃষ্টিতে ওদের বাবাকে দাহ করে এলো। যখন ওরা বাড়িতে ফিরল, তখন শ্যামলাল অন্য দুজন লোকের সাথে বাড়ির বাইরে দাঁড়িয়েছিল।
এই দুজনকে নিয়ে যাও।
গুন্ডারা কারিশমা আর আরবকে কাঁধে তুলে নিয়ে যেতে থাকে। যখন ওরা ওদের নিয়ে জঙ্গলে পৌঁছয়, তখন আরব গাছের একটা লাঠি ভেঙে দুজনের মাথা ফাটিয়ে দেয়। দুজন শয়তান লোক অজ্ঞান হয়ে যায়। কারিশমা আর আরব জঙ্গল থেকে বেরিয়ে আসে আর আস্তে আস্তে ক্রমশ সকাল হয়ে যায়। জাদু স্যানিটাইজার এখন আরবের পকেটেই ছিল।
এবার আমরা আর বাড়িতেও ফিরতে পারবো না, শ্যামলাল আমাদেরকে মেরে ফেলবে। আমার কাছে একটা আইডিয়া আছে জানো, রোগ ছড়িয়ে পড়ার কারণে স্যানিটাইজারের এখন খুব ডিমান্ড, আর আমাদের কাছে এমন স্যানিটাইজার আছে যেটা কখনোই শেষ হবে না। আর আমরা এই জাদুই স্যানিটাইজার বোতল থেকে ছোট ছোট বোতলের মধ্যে আমরা ঢেলে তারপর আমরা সস্তা দামে বিক্রি করব।
খুব ভালো আইডিয়া। আরব আর কারিশমা প্রতিবেশী গ্রামে পৌঁছে গেল। স্যানিটাইজার বিক্রি করা শুরু করে দেয়। রোগ সংক্রমণের কারণে স্যানিটাইজারের ডিমান্ড খুব বেশি ছিল। গ্রামের লোক আরব আর কারিশমা স্যানিটাইজার কিনতে থাকে। কিছুদিনের মধ্যে তাদের কাছে অনেক টাকা চলে এলো।
ওরা ওদের জন্য একটা ছোট বাড়ি কিনল। তারপর ওরা দুজন 5 বছর ধরে টাকা ইনকাম করলো, আর এখন ওরা আর ছোট নেই, বড় হয়েছে। করোনা মহামারীও শেষ হয়ে গেছে।
এবার সময় এসেছে, আমরা আমাদের পুরনো বাড়িটা শ্যামলালের কাছ থেকে ফিরিয়ে নেব।
আরব আর করিশ্মা পুলিশকে নিয়ে পুরনো বাড়িতে পৌঁছে যায়। শ্যামলাল বাড়ি ফেরত দিতে অস্বীকার করে। ওরা দুজন কোর্টে গিয়ে শ্যামলালের বিরুদ্ধে কেস করে আর কেস জিতে যায়। শ্যামলালকে বাড়িটা ছেড়ে দিতে হয়। সবাই ঠিকই বলে, সব সময় সত্যেরই জয় হয়ে থাকে।